আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। ঈদের দিন গরু মাংস রান্না করি। গরু মাংসগুলো অনেক ভালো ছিল, তাই কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন ভালো বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছি, যেহেতু গরু মাংস অনেকগুলো তাই বেশি পরিমাণে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজগুলো বেশি দিয়ে তারপরে আদা বাটা, রসুন বাটা, তারপর গরম মশলা দিয়ে দিচ্ছি। সব মশলা একসাথে নিয়ে ভালো করে দিয়ে দিচ্ছি। একদম তাজা ফ্রেশ আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি, যে পরিমাণে লাগবে, যাতে আমি বেশি পরিমাণে মা গরুর মাংস রান্না করতেছি। এখন হলুদ, মরিচ, ধনিয়া এগুলো আমি ভালো করে আধা ঘন্টা আগে আমি মরিচের গুঁড়াগুলো পানি দিয়ে মিশিয়ে রেখেছি। এখন পেস্ট বানিয়েছিলাম। এখন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। আমি এই রান্নার মধ্যে অন্য কোনো মশলা দেব না, বাস একদম দেশি রান্নার মতন যে পরিমাণ মতন রান্না মশলা দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নিব। যেহেতু মরিচ একটু জাল, হাতে আমি গ্লাভস পরে নিয়েছি। মাংসটা যত মাখিবে হাতে ততই সুন্দর হবে, মশলাগুলো মিশিয়ে নেবে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দশ মিনিট ম্যারিনেট করে রাখার পর চুলায় বসিয়ে দিয়েছি। চুলার মধ্যে বসানোর পরে এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু এটার মধ্যে একটা বড় হাড্ডি আছে, মেশাতে আমার একটুই হচ্ছে, তাই তারপরও যেহেতু রান্না করতেছি তাও তো নড়াচড়া ভালো করে দিতেই হবে। যেহেতু অনেকগুলো মাংস, তাই আমি রান্না করার পর আবার ভালো করে নড়াচড়া করে দিয়ে দিচ্ছি। দেখতেছি পানি উঠছে মাংস থেকে। এই পানি দিয়ে আমি রান্না করব, কষিয়ে নিব মাংসটা। কষানোর পর তারপর অল্প পরিমাণে পানি দিয়ে দেব, যেহেতু আমি বেশি মাংসটার মধ্যে ঝোল রাখবো না, তাই মনে হয় মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আবার লড়াচড়া করে দিচ্ছি। তারপর অল্প একটু পানি দিয়ে দিলাম, এটা আমি দেখাইনি ভিডিওতে, যেহেতু কষানোর মধ্যে অনেক পানি, মাংসটাও দেখেছি সিদ্ধ হয়ে গেছে, তাই অল্প পরিমাণে পানি দিচ্ছি, একদম গরম পানি। দেওয়ার পরে ভালো করে নড়াচড়া করে দেওয়ার পর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা আমি সব তরকারির মধ্যে আস্ত কাঁচামরিচ দিই, যেহেতু পয়লা বা প্রথম কাঁচামরিচ দিলে মাংস নড়াচড়া কাঁচামরিচগুলো খুলে যাবে, যেহেতু তারপর তরকারিটা একদম বেশি পরিমাণে জাল লাগবে, তাই খাওয়া যাবে না। এখন পানিগুলো অল্প করে শুকিয়ে আসলে তারপর আমি নামিয়ে নেব চুলা থেকে। চুলা থেকে নামানোর পর আগে অল্প পরিমাণে ভাজা জিরার গুঁড়া দিয়েছি, যাতে করে তরকারিটার মধ্যে অন্যরকম একটা ঘ্রাণ আসে।
ভাজা জিরা গুঁড়া দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন দেখতেছি তরকারিটা প্রায় হয়ে গেছে। তরকারির ঝোলটা একটু ঘন হয়ে আসছে, একদম ঘন হয়ে। আমি এখানে অন্য কোনো মশলা ব্যবহার করি নাই, যে বাদাম বাটা কিংবা টক দই, এগুলো আমি একদম আমি বাংলাদেশের মতো রান্না করছি, যেহেতু বাংলাদেশে এরকম সবাই ভাবে রান্না করে। এখন তরকারিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে একদম ঝোল পানিটা একদম কম কিংবা বাড়ি হয়ে আসছে ঝোলটা, তখনই নামিয়ে ফেলবো। যেহেতু আবার তরকারিটা গরম করতে হবে, দুই দিন তিন দিন গরম করতে হবে, একদম শুক না শুকিয়ে রাখবো অল্প, তারপর শুকিয়ে যাবে, তখন খেয়ে একটু ঝোল থাকলে ভালো লাগে। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক সুন্দর হয়েছে, রান্নাটা মনে হয় খেতে অনেক টেস্ট হবে, একদম পারফেক্ট হয়েছে। মাংসটা অনেক সিদ্ধ হয়ে গেছে। সবাইকে ঈদ মোবারক। যেহেতু ঈদের মাংস রান্না করতেছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।